গতি শেষ রে, গতি শেষ। দুর্মুষি চাই, ফোন ধর রে সবাই। বাবা রে, গতি শেষ রে বাবা। তুই বাজান তাড়াতাড়ি দুটো টিকিট পাঠা। হ্যাঁ, তোর খালার আমি তাড়াতাড়ি দেশ কি কোস, দেশের তো যাওয়া লাগবে, ছুটি হালা দেবে নি। আগস্ট মাসে তো আমাকে রে পতন হবে, কিটা জানে রে বাবা। তুই তাড়াতাড়ি, তুই তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি দুটো টিকিট কেটে পাঠা তাড়াতাড়ি। আর পারলাম না রে বাবা, কাদের ফোন দিছে, রাখতে দেই তোর কাদের মামা ফোন দিছে। কেউ তো নাই আশেপাশে। ও কাদের ভাই, ওরে কাদের, আমার ঘরে এত বড় সর্বনাশ হবি, কিটা দায়িত্ব রে কাদের? আমি জানি না, আমি জানি না তোমরা কনে যাবে, আমি জানি না। তোমার বাইক নিয়ে জয় করছে, দিকে টিকিট পাঠাবে, আমি আর রিহান না পলাচ্ছি, তোমরা কনে যাবে জানি না। তোমরা ফোন টোন দিও না, তোমরা ফোন টোন দিও না। পুরানো ছাত্র জনতা আমার কাছে চলি আইছি।
আসসালামু আলাইকুম। আমার ছেলে দারাজ করিম, যাকে আপনারা বিকাশ এজেন্ট হিসেবে চিনেন, সে মাঠে নামতে একটু দেরি করেছে বলে তাকে আপনারা খেলতে নিলেন না, টাইম আউট করে দিলেন। তার পারিবারিক প্রেশারের জন্য তার হাগু লেগে যায়, সে বাথরুমে গেলে অনেক হাগু করে, এই জন্য তার মাঠে নামতে একটু দেরি হয়ে যায়। তাই বলে আপনারা তাকে টাইম আউট করে দিলেন, একটু বোলিংও করতে দিলেন না, একটু ব্যাটিংও করতে দিলেন না।